বান্দা, স্ত্রী এরকম, সে অসুস্থ, বয়স্ক, তো দোয়া করলেন যে আল্লাহ আমি তো একা, আমার ভবিষ্যৎ প্রজন্ম এবং এই দুনিয়াবাসী যারা নবীর দেখা পায়, তার কথা শুনতে পারে, এই জন্যে আল্লাহ তুমি এক কাজ করো, তুমি আমাকে রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে নেক এবং ভালো সন্তান দান করো। দেখেন এখানে একটা শিক্ষা আছে আমাদের জন্য, আমাদের আল্লাহর কাছে চাওয়া লাগবে। আল্লাহ একাতে বলেছেন যে উদউনি আস্তাজিব লাকুম, আমাকে চাও, আমাকে চাও, আমি দেব। আমার কাছে কোনো অসম্ভব বলে কোনো কিছু নেই, আমার শক্তি সামর্থ্য কম না, আমাকে চাও। তো যখন ইব্রাহিম নবী দোয়া করলেন, তা নবীর দোয়া কি এটা কি বিফল হয়ে যায়? আল্লাহ ফেরত দেন না, কবুল হয়ে গেল। আল্লাহ কি বললেন? ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তখন সংবাদ দিলেন নবীকে, এ নবী আপনি দোয়া করেছেন, আপনার দোয়া তো আমি কবুল করে নিচ্ছি। যে আমি তখন ইব্রাহিম সালামকে এটা এমন সন্তান, যে সন্তান ধৈর্যশীল, হ্যাঁ কঠিন অবস্থাও যে টলবে না, আল্লাহর নির্দেশকে মেনে চলবে। আল্লাহর নির্দেশ যত কঠিন হোক না কেন, ইমানদারের একটা বৈশিষ্ট্য হলো আল্লাহর নির্দেশ, তার হুকুম যত কঠিন হোক না কেন, আল্লাহর বান্দা যারা, প্রকৃত বান্দা যারা, মুমিন যারা, এই হুকুমকে অমান্য করতে পারবে না। কিন্তু আজকে আমরা কুরবানি করলাম, সারা দেশে ধরেন বহু কুরবানি হয়েছে, কিন্তু আজকে দেখা যায় যে কুরবানিও শেষ, আমাদের নামাজও আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আমরা পড়ি না। পাঁচ ওয়াক্ত নামাজ যে আমরা মসজিদে এসে ফরজ পড়া, এটা আমাদের যে হুকুম, আল্লাহ পাকের নবীর হুকুম, আমরা পারি না এটা। তাহলে কিসের ত্যাগ হলো আমাদের? আমরা কুরবানি করলাম। এবং যদি আল্লাহ পাকের, এটা আল্লাহ পাকের মেহরবানি, ইসমাইল ইসলামকে যদি কুরবানি করার নিয়ত থাকতো, উদ্দেশ্য থাকতো আল্লাহ তাআলার, তার কী অবস্থা হতো বলেন? তাহলে আমরা কুরবানি করতে পারতাম সন্তান? কি পরিস্থিতি! কিন্তু আল্লাহ পাক কী করলেন? আল্লাহ নির্দেশে ফেরেশতা মাধ্যমে দুম্বা হয়ে গেল, দুম্বা কুরবানি। দেখা গেল যে দুম্বা কুরবানি হয়ে গেছে। আল্লাহ বলেছে কোন সময় আছে, অফাদাই নাহু বিজিবহিন আজিম, যে আমি তাকে বিনিময় দিলাম একটা বড় জবে। আল্লাহ পাকের নির্দেশে ফেরেশতারা নিয়ে আসলো, দুম্বা কুরবান হয়ে গেল। এবং এই যে পরীক্ষাটা, 86 বছর বয়সে আল্লাহ পাক দিলেন ছেলে, বয়স কত? 12-13 বছর বয়স ধরেন। ফালাম্মা বালাগা মাউ সায়া, ওই কাজ কারবার করার মতো, বাপের সাথে একটু সহজ করার মতো এরকম ধরনের বয়স হয়ে গেছে, তখনই কিন্তু আল্লাহ পাক তাকে আদেশ করলে যে কোরবানি করার কথা।
এবং একটা দিন দেখেন, এই যে আল্লাহর নির্দেশ পালন করা, নবী তো আল্লাহর নির্দেশ পালন না করার কোনো সুযোগ নাই, কঠিন হলেও কি পালন করতেই হবে। তো এটা এমন কঠিন পরীক্ষা ছিল যে এই শেষ বয়সে 86 বছর বয়সে ছেলে নিজের হাতে কুরবানি করার চেষ্টা করা, এটা কত বড় পরীক্ষা। স্বয়ং আল্লাহ পাক নিজে বলছেন কোরআন শরীফে সূরা সফাতের মধ্যে বলা হয়েছে, আল্লাহ বলছেন যে ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আল্লাহ বলে ইব্রাহিম সালাম তার এই ছেলেকে কুরবানি করার জন্যে তৈরি হলেন। ওয়াতাল্লাহুলিল জাবিন, এবং বাপ ছেলে দুইজনই নবী, তারা রাজি হয়ে গেলেন আল্লাহ হুকুম পালন করার জন্যে। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহুলিল জাবিন, ইসমাইল সালামকে ফেলে দিলেন, উপর করে শোয়া দিলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তাদের পরীক্ষা মানুষকে দেখাবেন যে নবীর যে সম্মান, তার যে ইজ্জত, তার মর্যাদা এমনি না, মহান পরীক্ষা দিতে হয়েছে। পরীক্ষা ছাড়া সম্মান হয় না, পরীক্ষা ছাড়া ইমানদার তার মর্যাদা বাড়ে না আল্লাহ তাআলার কাছে। পরীক্ষা বিশাল পরীক্ষা। আল্লাহ বললেন যে কেমন পরীক্ষা? আল্লাহ বলেন ওবালায় ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। এই পরীক্ষাটা অত্যন্ত বড় পরীক্ষা ছিল, কঠিন পরীক্ষা ছিল, পরীক্ষার সাথে কোনো তুলনা করা যেতে পারে না। প্রিয় উপস্থিতি, প্রিয় আমার এলাকার আমার ভাই এবং মুরব্বীরা, তো আজকের আমাদের এই কোরবানি মানে আল্লাহর হুকুম পালন করা। আসলে কুরবানির শব্দটা এর মূল হচ্ছে আরবি তিনটে বড় অক্ষর আছে, কপ রা বা, কুরবুন বা করুবা থেকে, করুবা মানে নিকট, নিকট হওয়া, নিকট হয়ে যায়। তার মানে যে কাজ করলে মানুষ আল্লাহ নিকটবর্তী হয়ে যায়, যে কাজ করলে, যে হুকুম পালন করলে আল্লাহ নৈকট্য লাভ করে, আল্লাহর কাছে চলে যায়, তাকে বলে কোরবানি। তো কোরবানি মানে শুধু এই পশু কোরবানি না, কোরবানি মানে যে আমরা আল্লাহ তাআলার যে নির্দেশ এটা পালন করা পরিপূর্ণভাবে, এবং আল্লাহ তাআলা যে কাজ করতে বারণ করেন এর থেকে ফিরে থাকা, তার যত কষ্ট হোক না কেন, আল্লাহর নির্দেশ, তার হুকুম পালন, তার নির্দেশকে নিষেধকে এটা বাদ দেওয়া, এবং আমার যত ক্ষতি হোক না কেন কোনো ইমানদার এটা করতে পারে না। এটা হচ্ছে আমাদের এ কোরবানির ত্যাগের শিক্ষা, এটা ত্যাগ। দেখা যায় আজকের আমরা মুসলমান যারা, অনেক মুসলমান, আমাদের যে আয় যে হারাম হালাল কোনো বাদ বাস নেই, পয়সা চাই, এটা হারাম হোক, ধোঁকাবাজি হোক, প্রতারণা করা হোক, মানুষ ক্ষতি করা হোক, আমরা করি না আমরা। যারা ব্যবসায়ী, যারা ব্যবসায় ফাঁকি দেয়, এক নম্বর মাল বলে দুই নম্বর মাল দেয়, টাকা নেয় এক নম্বর মাল দেয় দুই তিন নম্বরের, কি করে কি না করে। আল্লাহ পাক নবী বলছেন একজন ইমানদার ব্যক্তি এক ইমানদার ব্যক্তি সে অন্য ইমানদার ক্ষতি করতে পারে না। দেখেন হাদিস আসছে। এবং যদি রসুল বলেছেন যে মান দররা মুমিনান দররাল্লাহ, যে এক ইমানদারকে যদি ক্ষতি করে তাহলে সে যেন আল্লাহর ক্ষতি করলো। দেখেন হাদিস আল্লাহ বলছেন যে আমরা যদি কোনো ইমানদারকে ক্ষতি করি, মানুষ ক্ষতি করি, তাহলে এই ক্ষতি কার হবে? ইমানদার হচ্ছে না, এটা মানে আল্লাহকে ক্ষতি করা হবে, নিজেকে ক্ষতি করা হবে। তো এই কারণে আজকে আমাদের এই বিষয়টা খেয়াল করতে হবে যে আমরা আমার মাওলা, আমার আল্লাহ, আজ যারা কোটিপতি, যারা অগাধ সম্পদের মালিক, কেউ কিন্তু এক টাকাও নিতে পারবে না। ওই যে কাফনের কাপড়, তাই না, কাফনের কাপড় ছাড়া কিছু নিতে পারবে না। তাহলে আমি আজকে ঝুঁকি নিয়ে আমি আমার সন্তানদের জন্যে, ভবিষ্যতের জন্যে আমি অবৈধভাবে আমি তো ঝুঁকি নিলাম, হারাম উপার্জন করলাম, মানুষকে ক্ষতি করে দিলাম, আমি এই ঝুঁকি আমি কেন নেব? এই ঝুঁকি নেওয়ার কোনো, এটা কোনো মানে বুদ্ধিমানের কাজ এটা নয়। এই জন্য আমরা চেষ্টা করব যে আল্লাহ তাআলা তাতে খুশি, তাতে আমার দুনিয়া মানুষ অখুশি হোক, আমার কিছু আসে যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে এই পথ দেখে দিলেন, তার সন্তুষ্টি পথ দেখে দিলেন। সে পথ হচ্ছে কি? সে পথ হচ্ছে আল্লাহর পথ, সে পথ কোরআনের পথ, সে পথ নবীর দেখানো পথ। এই পথ আমাদের নিরাপদ পথ, এই পথ আমাদের জন্যে আমাদেরকে পথ জান্নাতে নিয়ে যাবে। এই জন্য আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে হবে, আমাকে একটু ভাবতে হবে, নিরিবিলি একটু ভাবতে হবে। এই যে আমাদের ভাগ্নে, আমাদের বয়স বেড়েছিল, এই বিল্লাল বিশ্বাস আমাদের মারা গেল, তাই না? আমার থেকে অনেক বয়স বেড়েছিল, তো চলে গেল, তাকে আল্লাহ পাক নিয়ে গেছে। আমাদের এই ভাই আব্দুল হাকিম গাজী, দেখেন আল্লাহ পাক তাকে নিয়ে গেছে। ওই পাড়ায় আবুল কালাম, তাই না? দেখেন হাজি আবুল কালাম আল্লাহ নিয়ে গেছে। এটা আমাদের কাছে আমরা দেখলাম, প্রত্যেক দিন দেখা যায় খবর দিলে যে এবার মৃত্যুর যে মিছিল মানুষ শরিক হচ্ছে। আল্লাহ ডাক দিলে মানে ডাকে সাড়া না দেওয়ার কোনো সুযোগ নাই। আমাদেরই অত্যন্ত আপনজন, আমাদের সন্তান, আমাদের আকরাম, তার মেয়েটা এত মারা গেল, আল্লাহ পাক তাকে নিয়ে গেল। আমি খবর নিলাম যে দেখেন এই মেয়েটা ঈশার নামাজ আদায় করেছে, আলহামদুলিল্লাহ। দেখেন ঈশার নামাজ পড়েছে সে মরে মানে মারা আড়াইটা মারা গেল রাত, কিন্তু সে ঈশার নামাজ পড়েছে।
দেখেন কত অসুস্থ, ডায়ালিসিস করে তাকে ফেরত দিছে, আবার ডায়ালিসিস করার প্রয়োজন, ডায়ালিসিস করলে একটু ভালো লাগে। ডাক্তাররা বুঝতে পারছিল যে কিডনি তো ফেল করতে, দুটো কিডনি থাকে মানুষের, কিডনি একটা থাকলেও মানুষ বাঁচে, কিন্তু দুটো কিডনি আসলে ফেল করেছে, বোঝা যাচ্ছে যে হয়তো শেষ সময়। কিন্তু আজকের হাদিসে আসছে, আল্লাহ পাক নবী ঘোষণা করেছেন, ইন্নামাল আমাল বিল খাওয়াতিম, মানুষ তার জীবনের শেষে তার মালাকুল মউত আসার আগে, চেতনা থাকার আগ পর্যন্ত সে নেক আমল যেটা ভালো কাজ যেটা করবে, এটাই তার এদা তার হিসাব হবে। তাই বলা আছে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, এক শেষ মুহূর্তে শেষে মানুষ যে কাজ করে আল্লাহ পাক তার এর দিয়ে তার পরিমাপ করেন, তার বদলা এবং তার প্রতিদানের ব্যবস্থা করেন। আজকে আমাদের প্রিয় সন্তান চলে গেল, কিন্তু তার অবস্থাটা কি দেখেন, সে কিন্তু এই কঠিন অবস্থায়, কঠিন পীড়া, কঠিন রোগ, মানে মরণঘাতী মৃত্যুর রোগ, সে কষ্ট পাচ্ছে, তারপরে সে নামাজটা আদায় করেছে, সে নামাজটা আদায় করেছে। এটা একটা ভালো একটা বিষয়। কিন্তু আমরা ভালো সুস্থ মানুষ, মনে হয় যে আমাদের হয়তো মৃত্যু মনে হবে না। যুবকরা দেখে তো অনেক যুবক নামাজ পড়ে না, শুধু জুমার নামাজই পড়ে, অনেক আছে জুমার নামাজই শুধু পড়ে, অন্য নামাজ পড়ে না। অথচ আল্লাহর কাছে সব থেকে একটা মানুষের যে যৌবনের যে সময়টা, যৌবনকালটা আল্লাহর কাছে বেশি প্রিয়। আচ্ছা, এদের ঠেকাতে হবে তো, এভাবে তো করবে না, এই বাচ্চাটা এই করছে কেন, এর বসা দেন। তো আল্লাহ তাআলার কাছে এদের যৌবন, আমরা এদের খেয়াল করি, আল্লাহর কাছে যৌবনের যে শক্তিটা, এটা আল্লাহ পাক দেওয়া। এই যৌবনের শক্তি কোন কাজে ব্যয় করা হলো? আল্লাহর ইবাদতে, তার হুকুম মানার মধ্যে, না ইচ্ছা যা ইচ্ছা তাই করলাম, হারাম নেই হালাল নেই অন্যায়, তাই না, যা ইচ্ছা তাই করলাম, এটা করা যাবে না। আমার বন্ধু হচ্ছেন আল্লাহ, আমার সাথী হচ্ছে আল্লাহ তাআলা। আমার আল্লাহ যাতে খুশি, আমার আল্লাহকে খুশি করতে যেয়ে যদি দুনিয়ার সব মানুষ অখুশ হয়ে যায়, আমার তাতে কোনো আপত্তি নাই। কিন্তু আজকে আমার কাছে আমাদের মনে হয় যে আমরা আল্লাহ অখুশি হোক, আমার ধরেন অমুক ব্যক্তি তমুক ব্যক্তি সে কীভাবে খুশি আমি তাই করি, আমরা আল্লাহ খুশি হোক, নাউজুবিল্লাহ, এটা কিন্তু হবে না।
আমি ইমানদার একটা চিহ্ন হলো, আমি কোনো মানুষকে ভালোবাসবো কি জন্যে? আল্লাহকে খুশি করার জন্যে। এখন তাহলে আমি তাকে ভালোবাসি, তার সাথী আমি, তাকে তার কাছে আমি থাকি, তার সাথে থাকি, সে নামাজও নেই, কালামও নেই, কিচ্ছু নেই, বুঝতে পারছেন? সে নামাজ নেই, দিন নেই। এখন আমি, সে আমার খুব বন্ধু, এটা হবে না। ইমানদারের বন্ধু ইমানদার হবে। কে হবে? ইমানদারের বন্ধু হবে ইমানদার। কোনো বেনামাজি অন্যায় অপকর্ম করে, এর ইমানদারের স্থায়ী বন্ধু হতে পারবে না। আল্লাহ পাক বলে দিয়েছেন যে ওয়ালহিকনি বিসসালিহিন। সূরা ইউসুফের মধ্যে এই দোয়া আছে। ইউসুফ আলাইহিস সালাম দোয়া করতেন যে আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়ালহিকনি বিসসালিহিন। নবী দোয়া করে গেছেন, ইউসুফ আলাইহিস সালাম দোয়া করেছেন যে তুমি আমাকে নেককার সলিহিন যারা তাদের কাতারে সামিল করে দাও। সূরা আন-নিসার 69 নম্বর আয়াতে একটা আয়াত আছে। এই আয়াতের মধ্যে চার শ্রেণীর লোকদের কথা বলা হয়েছে। এই চার শ্রেণীর লোকদের পরে আল্লাহ পাক খুশি হয়ে গেছেন, এটা ঘোষণা দিয়ে গেছে আলহামদুলিল্লাহ। কয় শ্রেণীর? আল্লাহ তাআলা কোরআন শরীফে কোন সূরা বললাম? সূরা আন-নিসার আয়াত কত বললাম? 69, 69, 69 আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন যে আল্লাহ পাক চার শ্রেণীর লোকের পর আল্লাহ খুশি হয়ে গেছেন, সুবহানাল্লাহ, এবং তারা জান্নাতি হবে আলহামদুলিল্লাহ। তারা কারা? এক নম্বর হচ্ছে যারা নবী, আলহামদুলিল্লাহ। এক নম্বর কি? যারা নবী, যারা ডাইরেক্ট আল্লাহর প্রিয়, মানে আল্লাহর এত নিকট লোক দুনিয়া কেউ নেই, নবীরাই যত প্রিয় আল্লাহ তাআলার, এত কাছের নবীরা। দুই নম্বর হচ্ছে কি? অসিদ্দিকিন, এবং যারা মহাসত্যবাদী, সিদ্দিকিন যারা মহাসত্যবাদী, যারা সত্যকে যারা ধারণ করেছে, মিথ্যা বিপরীত যারা, সত্য যেখানে তারা সেখানে, এই সত্যের জন্যে তার দুনিয়ার যত বড় ক্ষতি হোক না কেন, এই সত্যবাদীরা তারা কি করেছে? দুনিয়ার ক্ষতি তারা মেনে নিয়েছে, কিন্তু আল্লাহর পথ, এই সত্য ন্যায়ের পথ, করার পথ তারা কি এটা ত্যাগ করে নাই। দুই নম্বর। তিন নম্বর কারা? অসুহাদা, যারা শহীদ, যারা আল্লাহর জন্য যারা জীবন দিতে রাজি, এরা শহীদ। তিন নম্বর। চার নম্বর হচ্ছে এই সলেহীন, যারা নবী, সুহাদা, সিদ্দিকিন এই পথে যারা চলেছে এবং এই পথে চলার কারণে যাদের জীবনটা শেষ হয়ে গেল, তারা হচ্ছে সলেহীন, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা জান্নাত পেতে চাই সকলে নাকি ইনশাল্লাহ? আমরা প্রত্যেকে জান্নাত পেতে চাই, আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, কি ঠিক তো? তাহলে আমরা এই চার শ্রেণীর লোক যারা, তাদের সাথে আমাদের হতে হবে। এটাকে একেবারে সহজ? এটাকে একেবারে সহজ?
আল্লাহ নবী একটা ব্যাখ্যা দিয়েছেন এই আয়াতের ব্যাখ্যাটা এই, রাসূল বলেন যে হুফাতিল জান্নাতু বিল মাকারিহি বা হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি, জান্নাতকে ঘিরে রেখেছে কষ্ট, দুঃখ, নিপীড়ন, জুলুম। মানে জান্নাত যে জায়গাটা, জান্নাত আল্লাহ জান্নাত, এই জান্নাত ঘিরে আছে কি দিয়ে? বলেন বলেন কি দিয়ে বলা হলো? ঘিরে গেছে জুলুম, নিপীড়ন, কষ্ট, দুঃখ, ব্যথা, এই দিয়ে জান্নাত ঘেরা। মানে জান্নাতে যেতে গেলে এই কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা, জুলুম, নিপীড়ন এগুলো পার হতে হবে। কেউ যদি ওই যে গোলাপ ফুল না ভালো না, নামি ফুল মানে নাম্বার ওয়ান গোলাপ ফুল, কিন্তু গোলাপ ফুলের কাছে কে আছে? চারিপাশে কে আছে? কাঁটা আছে। এই গোলাপ ফুল নিতে গেলে কি লাগবে? কাঁটা আঘাত লাগে। আমরা কাঁটা আঘাত নেব না, খাবো না, তা গোলাপ ফুল ছেঁড়া যাবে না, গোলাপ ফুল নেওয়া যাবে না। তাই আল্লাহ নবী বলেছেন, নবী বলেন যে জান্নাতকে ঘিরে রেখেছে এইভাবে এই কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা, প্রতিকূলতা, তাই না, এগুলো ঘিরে রেখেছে। জান্নাত পেতে গেলে কি করা লাগবে? এই কষ্ট, দুঃখ এগুলো কি পার হওয়া লাগবে। আমি ঢাকায় যাব, ঢাকায় যেতে গেলে দেখেন আমাদের পদ্মা সেতু হয়ে গেছে। এখন পদ্মা সেতু হয়ে যেতে হবে, তাই না? এখন দেখা গেল কি যে আমি এই পদ্মা সেতু হয়ে যাচ্ছি, কিন্তু পদ্মা সেতু আমার সামনে আসেনি, তাহলে কী হবে? তা বুঝতে পারলো আমি ঢাকার পথ আমার কি হারায় গেছে, ঢাকার পথ আমার হারায় গেছে। কারণ আমি তো ঢাকায় যেতে গেলে এই পথে মানে পদ্মা সেতু হয়ে যেতে হবে, তাহলে আমার তো পদ্মা সেতু পার হতে হবে, তো তা পদ্মা সেতু আমার সামনে আসতেছে না, তার মানে কি? তাহলে আমি পথ আমার হারায় গেছে। আল্লাহ নবী একদিন বললেন, তোমরা যারা মনে করো জান্নাত সহজে পার হয়ে যাব, না। রসুল বলেছেন একদিন, এই যে বদরের যুদ্ধ হলো, উহুদের যুদ্ধ হলো, খন্দকের যুদ্ধ হলো, যুদ্ধ হয়েছে না? নবী যুদ্ধ করেছেন না? এগুলো করেছেন। তাহলে এই যুদ্ধ এগুলো কাদের বিপক্ষে হলো? কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে। বিপক্ষে কারা ছিল? যারা কাফের, বেদিন, মুশরিক, তাই না, নাফরমান যারা, তাদের বিরুদ্ধে যুদ্ধ হলো, নবী যুদ্ধ করেছে। তা রসুল বললেন, রসুল সাহাবাদেরকে উৎসাহিত করলেন এভাবে, তোমরা জানো, ইলামু, তোমরা জানো, আন্নাল জান্নাতা তাহাতা জেলালি সুয়ুব। হ্যাঁ আমার সাহাবারা শোনো, তোরা মনে করো জান্নাতটা কেমন সহজ না। যারা উহুদের যুদ্ধ যারা গেলেন, বদর যুদ্ধ যারা গেলেন, কত? 313 জন। উহুদের যুদ্ধ কত? 1000। খন্দকের যুদ্ধে অনেক, 3000 তার বেশি। তার মানে যারা বদর যুদ্ধে গেলেন, উহুদের যুদ্ধে যারা গেলেন, তারা কি জীবন নিয়ে ফিরে আসবেন বলে এই নিয়ত করে গেছিলেন? কি বলেন? না।
নবী ডেকেছেন, আল্লাহ পাক ডেকেছেন, অতএব আমরা যুদ্ধ গেলে, জিহাদে গেলে আল্লাহটাকে সাড়া দিলাম, আমার জীবন চলে যেতে পারে, তারা জীবন নিয়েই কিন্তু জীবন দিয়ে দেবেন এই নিয়ত করে তারা কিন্তু যুদ্ধে গিয়েছিলেন। প্রিয় ভাইরা, প্রিয় উপস্থিতি, এই জন্যে আমরা এই জান্নাত পাওয়াটা কত সহজ নয়। রসুল তা বললেন, এলামু, তোমরা জানো, আন্নাল জান্নাতা তাতা জিলালি সুয়ুব, এই জান্নাত আছে তরবারির ছায়াতলে, তরবারির ছায়াতলে, মানে যেখানে তরবারি, যেখানে ইসলামের পক্ষে যুদ্ধ, কোরআনের পক্ষে যুদ্ধ, এই যুদ্ধের মাধ্যমে কিন্তু আমাদের জান্নাত আমরা পেতে পারবো। জান্নাত অত সহজে পাওয়া যাবে না। প্রিয় ভাইরা, প্রিয় উপস্থিতি, এই জন্য আমরা, আমার কথা প্রায় শেষ হয়ে গেছে। আসুন আমরা এই দুনিয়ার জীবন, ওই যে আমি গতদিন বলছিলাম, আমরা পিছনে তাকান একটু দেখেন, পিছনে কি আছে? খাটিয়া আছে। কিসের খাটিয়া? কিসের খাটিয়া? ওই মৃত্যুর খাটিয়া। আমাকে ওখানে সব আমাকে ওখানে আমাকে গোসল করাবে। আচ্ছা, এই সময় কি আমাদের আসবে কারো? আসবে তো নাকি? যদি না আসে তাহলে ওরা ওখানে কেন? ওরা ওখানে কেন? আমরা সকলে জানি যে আমাকে অবশ্যই ওই খাটিয়ায় উঠতে হবে, গোসল করাবে আমাকে। তাহলে এটা তো আমার একদম মানে আগামীকালে সূর্য ওঠা যেমন কি নিশ্চিত যে আগামী সূর্য উঠবে না, সূর্য উঠবে, তার থেকে আমার মৃত্যু এবং আমিও খাটে উঠবো, এই নিশ্চয়তাকে আরও বেশি কঠিন, আরও বেশি নিশ্চিত যে মৃত্যু আসবেই এবং আমাকে ওই খাটিয়ায় উঠতেই হবে। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইয়েরা, মুরব্বীরা, এজন্যে আমরা সব রেডি, আমার জন্য সব কিন্তু রেডি। আমার খাটিয়া রেডি, কারা ধরেন কবর খুঁজবে তারা রেডি, কারা বাঁশ কাটবে, তাই না? সব কি সব রেডি। কিন্তু যখনই শোনা যাবে যে আল্লাহ আমার কাছে বলে ধরে মানে আব্দুল আজিজ নেই, আমরা শুনবেন না একদিন যারা বেঁচে থাকবে সব ধরে একসাথে তো পড়ে যাবো না, আগে হয়তো দেখেন শোনা গেল যে আব্দুল আজিজ আর নেই, শোনা যাবে না? তখন কী হবে? এবার দেখেন সব রেডি, এই খাটিয়া রেডি, কবর যারা খোঁজে তারা রেডি, বাঁশ কাটবে তারা রেডি, দা, তাই না, কোরাল সবগুলো রেডি, সব রেডি। কিন্তু রেডি শুধু আমি নিজে না, শুধু আমি কিন্তু প্রস্তুতি নিতে পারিনি।
আমি এই খাটে ওঠার জন্যে, যে খাটে উঠা মনে হচ্ছে আমার পরকালীন জীবনের সূচনা হয়ে গেল, শুরু হয়ে গেল। তাহলে আমি এই দুনিয়ায় আল্লাহ পাক আমাকে যে জন্য পাঠালেন, আমাকে জ্ঞান দিলেন, বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, যা দিলেন এই দুনিয়া নেক আমল করার জন্যে, আল্লাহকে মানার জন্যে, তার হুকুম পালন করার জন্যে আমি কত করলাম। আমরা একটু বিবেচনা করি, একটু ভাবি, তা সব তো রেডি আমাকে নেওয়ার জন্যে, কিন্তু আমি কতটুকু রেডি, আমি কতটুকু প্রস্তুত আছি? প্রিয় ভাইরা, আপনারা আমার অত্যন্ত আপনজন, সব আমার এই এলাকা, এই পাড়ার মানুষ, এলাকার মানুষ, সত্যিই আমরা চলে যাব। তো সাধারণত যারা বয়স বেশি হয়ে গেছে তারা আগে যায়, সাধারণত ব্যতিক্রম হয়, কিন্তু সকলেই চলে যেতে হবে। তো আমার আবেদন যে আমরা কি নিয়ে যাচ্ছি, আমরা কি প্রস্তুতি আমরা নিলাম, কি নিয়ে কাম নিলাম। আমরা কিন্তু আমার এই সময় শেষ হওয়ার পরে আমরা অনেক আবেদন করব, সে আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। আমরা যারা ধরেন সারাটা জীবন, যৌবনকাল এবং বার্ধক্য বা এই সময়টা, শেষ সময়টা যারা বাজে কাজে ব্যয় করেছে, দেখেন আমাদের অনেক আছে, আমাদের দোকান এখন কি দোকান আড্ডা হয়েছে কিসের, ক্যারাম বোর্ড ইত্যাদি এগুলো আড্ডা, রাত 10টা 11টা 12টা পর্যন্ত এগুলো আড্ডা চলে। আর ঘুমায় কখন? ঘুমায় যখন রাত 1টা বাজে, 2টো বাজে, ফজরের আজান হয়ে।